সনাতন ধর্মে পুনর্জন্মের ধারণা অত্যন্ত গভীর ও রহস্যময়। এটি কেবল একটি দার্শনিক মতবাদ নয়, বরং আমাদের কর্মফল এবং জীবনের চক্রাকার প্রবাহকে ব্যাখ্যা করে। শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, যিনি জন্মগ্রহণ করেন তাঁর মৃত্যু নিশ্চিত, আর যিনি মৃত্যুবরণ করেন তাঁর পুনর্জন্ম নিশ্চিত। এটি জীবনের এক অমোঘ সত্য, যা প্রতিটি আত্মাকে তার কর্মের ফল ভোগ করতে এবং নতুন করে শুরু করার সুযোগ দেয়। কিন্তু প্রশ্ন হল, একই পরিবারে কি আত্মার পুনর্জন্ম সম্ভব? আত্মা কি বারবার নিজের কুলেই জন্ম নিয়ে তার অসম্পূর্ণ কর্মগুলি সম্পূর্ণ করে, নাকি কোনো আত্মা তার পাপ বা পুণ্যের কারণে নিজের বংশে ফিরে আসতে পারে, যাদের সঙ্গে তার পূর্বজন্মে গভীর সম্পর্ক ছিল? এই গভীর রহস্যের উত্তর মহাভারত কালের এক বিশেষ ঘটনায় লুকিয়ে আছে, যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ উন্মোচন করেছিলেন। কুরুক্ষেত্রের মহাযুদ্ধ শেষ হওয়ার পর ধর্মরাজ যুধিষ্ঠির হস্তিনাপুরের শাসন ভার গ্রহণ করলেন। তিনি রাজ্যকে ধর্ম ও ন্যায়ের পথে পরিচালনার চেষ্টা করছিলেন, কিন্তু যুদ্ধের সময় প্রিয়জন হারানোর ব্যথা তাঁদের মনে গভীর প্রশ্ন জাগিয়েছিল। ভীষ্ম পিতামহ, অভিমন্যু, দ্রোণাচার্য, কর্ণ সকলের বিনাশ ঘটেছিল। এই বিশাল ক্ষতি দেখে যুধিষ্ঠিরের মনে এক গভীর জিজ্ঞাসা জন্ম নিল। একদিন তিনি তাঁর ভাইদের সঙ্গে মহর্ষি বেদব্যাসের আশ্রমে পৌঁছালেন। মহর্ষি বেদব্যাস ছিলেন পরম জ্ঞানী ও ত্রিকালদর্শী। শ্রদ্ধাপূর্বক মহর্ষির চরণে প্রণাম করে যুধিষ্ঠির নিজের সংশয় প্রকাশ করলেন, একই পরিবারে কি পুনর্জন্ম সম্ভব? কোনো আত্মা কি বারবার নিজের বংশে জন্ম নিতে পারে, যেখানে তার পূর্বজন্মের অনেক বন্ধন অসম্পূর্ণ রয়ে গেছে? যুধিষ্ঠিরের প্রশ্ন শুনে মহর্ষি বেদব্যাস গভীর দৃষ্টিতে তাঁর দিকে তাকালেন। তিনি জানতেন যুধিষ্ঠির ধর্মরাজের অংশাবতার, যার হৃদয়ে সর্বদা সত্য ও ধর্মের গভীরতম রহস্যের সন্ধানে লিপ্ত থাকত। কিছুক্ষণ ধ্যান করার পর মহর্ষি গম্ভীর ও স্পষ্ট স্বরে বললেন, ধর্মরাজ, তোমার এই প্রশ্নটি যতটা সহজ মনে হয় ততটাই গভীর ও রহস্যময়। পুনর্জন্মের নিয়মগুলি অটল ও শাশ্বত, কিন্তু কখনো কখনো বিশেষ পরিস্থিতিতে কোনো আত্মা নিজের কুলেই বারবার জন্ম নেয়। এটি তখন ঘটে যখন তার অসম্পূর্ণ কর্মগুলি সেই পরিবারের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত থাকে, অথবা যখন সে পূর্বজন্মে কোনো বিশেষ সংকল্প গ্রহণ করে কিংবা কোনো অভিশাপ প্রাপ্ত হয়। যুধিষ্ঠির মনোযোগ দিয়ে শুনছিলেন। এরপর তিনি আরও প্রশ্ন করলেন, গুরুদেব, এমন কোনো উদাহরণ আছে কি যা প্রমাণ করতে পারে কোনো আত্মা নিজেরই কুলে জন্ম নেয়?
মহর্ষি বেদব্যাস মৃদু হেসে বললেন, হ্যাঁ ধর্মরাজ, আমি তোমাদের এমন একটি অসাধারণ ঘটনা শোনাতে যাচ্ছি যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা লীলার সময় ঘটেছিল। এই গল্পটি দ্বারকার একজন ব্রাহ্মণ এবং মহাবীর অর্জুনের প্রতিজ্ঞার সঙ্গে নিবিড়ভাবে জড়িত। মহাভারত যুদ্ধের কিছু সময় পর যখন শ্রীকৃষ্ণ দ্বারকায় রাজত্ব করছিলেন, তখন একদিন এক ব্রাহ্মণ তাঁর দরবারে এলেন। সেই ব্রাহ্মণ অত্যন্ত ব্যথিত ছিলেন। তিনি পরম করুণাময় প্রভু শ্রীকৃষ্ণের চরণ ধরে বিলাপ করতে লাগলেন। তিনি বললেন যে তাঁর যত সন্তান জন্ম নেয়, তারা সবাই জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই মৃত্যুবরণ করে। এই ঘটনা তাঁর সঙ্গে পঞ্চমবার ঘটছিল। ব্রাহ্মণ ভেবেছিলেন এটি তার কোনো পাপের ফল, কিন্তু যখন তিনি সব ধরনের যজ্ঞ ও ধর্মীয় অনুষ্ঠান করলেন, তখনও কোনো সমাধান পেলেন না। অবশেষে সমস্ত আশা হারিয়ে তিনি একমাত্র আশ্রয় শ্রীকৃষ্ণের কাছে পৌঁছালেন। সেই সময় সেখানে উপস্থিত অর্জুন যখন এই ঘটনাটি জানতে পারলেন, তখন তিনি ব্রাহ্মণের কাছে প্রতিজ্ঞা করলেন যে তিনি স্বয়ং তার পরবর্তী সন্তানকে রক্ষা করবেন। কিন্তু যখন ব্রাহ্মণের পুত্র আবারও জন্ম নিয়ে রহস্যময়ভাবে অদৃশ্য হয়ে গেল, তখন অর্জুন নিজের প্রতিজ্ঞা রক্ষা করতে তাকে খুঁজতে বের হলেন। অর্জুন তার দিব্য দৃষ্টি এবং ধনুক গান্ডীবের শক্তি দিয়ে ব্রাহ্মণের নবজাত পুত্রকে রক্ষা করার জন্য সম্ভাব্য সব উপায় করলেন। তিনি তার ধনুকের রক্ষাচক্র দিয়ে ব্রাহ্মণের ঘর সুরক্ষিত করলেন, কিন্তু যখন সন্তানের জন্ম হল, তখন সে রহস্যময়ভাবে পুনরায় অদৃশ্য হয়ে গেল। ব্রাহ্মণ আবার বিলাপ করতে লাগল এবং রাগে অর্জুনকে ভর্ৎসনা করতে লাগল, হে অর্জুন, তুমি তো বলেছিলে যে তুমি আমার পুত্রকে রক্ষা করবে, কিন্তু সে তবুও লুপ্ত হয়ে গেল। তোমার প্রতিজ্ঞা কি বৃথা ছিল? অর্জুন নিজের শক্তিতে অত্যন্ত বিশ্বাসী ছিলেন। তিনি সংকল্প নিলেন যে যতক্ষণ না তিনি এই রহস্য সমাধান করতে পারছেন, ততক্ষণ তিনি শান্তিতে বসবেন না। অর্জুন প্রথমে ইন্দ্রলোকে যাত্রা করলেন, তারপর বরুণ লোক, কুবের লোক এবং অবশেষে যমলোকের দিকে রওনা হলেন। যমরাজ অর্জুনকে দেখে বললেন, তুমি তো এখনও মৃত্যুর যোগ্য নও, তাহলে তুমি যমলোক পর্যন্ত কিভাবে পৌঁছালে? অর্জুন হাত জড়ো করে বললেন, হে যমরাজ, আমি দ্বারকার এক ব্রাহ্মণের সন্তানকে খুঁজতে এসেছি। আমি তাকে বাঁচানোর প্রতিজ্ঞা নিয়েছিলাম, কিন্তু সে জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই লুপ্ত হয়ে গেল। আমি জানতে চাই তার কি হয়েছে।
যমরাজ গম্ভীর হয়ে এক মুহূর্তের জন্য নীরব রইলেন। তারপর তিনি বললেন, এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং পুনর্জন্ম এবং কর্মের এক গভীর রহস্য। এই আত্মা একটি অভিশাপের কারণে নিজের পরিবারেই বারবার জন্ম নিচ্ছে। অর্জুন বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে ধর্মরাজ, অনুগ্রহ করে স্পষ্ট করুন এই আত্মা কে ছিল এবং তাকে অভিশাপ দেওয়া হয়েছিল কেন? যমরাজ তার দিব্য দৃষ্টি দিয়ে সেই আত্মার পূর্বজন্ম দেখলেন এবং বললেন, এই আত্মা পূর্বে একজন মহান যোদ্ধা ছিল, যে দ্বাপর যুগের আগে ত্রেতা যুগেও জন্মেছিল। সে রাজা নলের পুত্ররূপে জন্মেছিল, কিন্তু তার অহংকার এবং অন্যায়ের কারণে তাকে এক ব্রাহ্মণের অভিশাপে বারবার মৃত্যুর দণ্ড পেতে হয়েছিল। এই আত্মা একসময় একজন নির্দোষ ব্রাহ্মণের পুত্রকে হত্যা করেছিল। সেই ব্রাহ্মণই তাকে অভিশাপ দিয়েছিল যে সেও প্রতি জন্মে নিজের কুলেই জন্ম নেবে এবং জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই মৃত্যুবরণ করবে। অর্জুন এখন এই গভীর রহস্যটি উপলব্ধি করতে পারছিলেন। তিনি যমরাজকে জিজ্ঞাসা করলেন, যদি এই আত্মা একটি অভিশাপের কারণে এই চক্রে আটকে থাকে, তাহলে এটি মুক্তি পাবে কিভাবে? যমরাজ উত্তর দিলেন, কেবল ভগবান শ্রীকৃষ্ণই তাকে এই চক্র থেকে মুক্ত করতে পারেন, কারণ তিনি স্বয়ং নারায়ণ, তিনি এই আত্মার প্রারব্ধকে পরিবর্তন করতে পারেন। অর্জুন তাৎক্ষণিকভাবে শ্রীকৃষ্ণের ধ্যান করলেন এবং তাকে যমলোকে আহ্বান করলেন। শ্রীকৃষ্ণ দিব্যরূপে প্রকাশিত হলেন এবং বললেন, হে পার্থ, এই আত্মা নিজের কর্মে জড়িয়েছিল, কিন্তু এখন তার সময় এসেছে মোক্ষ প্রাপ্তির। এরপর শ্রীকৃষ্ণ তার দিব্য সুদর্শন চক্র দিয়ে সেই আত্মার সমস্ত বন্ধন কেটে দিলেন। তখন যমরাজ বললেন, এখন এই আত্মা পুনরায় আর জন্ম নেবে না। অর্জুন এবং শ্রীকৃষ্ণ ব্রাহ্মণের পুত্রকে পুনরায় জীবিত করে দ্বারকায় তার পিতামাতার কাছে ফিরিয়ে দিলেন। যখন ব্রাহ্মণ তার পুত্রকে জীবিত দেখলেন, তখন তিনি বিস্ময় এবং আনন্দে ভরে উঠলেন এবং শ্রীকৃষ্ণ এবং অর্জুনকে অশেষ ধন্যবাদ জানালেন। অর্জুন এই ঘটনার মধ্য দিয়ে বুঝতে পারলেন যে কর্ম, পুনর্জন্ম এবং অভিশাপের রহস্য কত গভীর। এটি কেবল একটি জীবনের খেলা ছিল না, বরং আত্মার এক দীর্ঘ যাত্রা ছিল, যা ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না সে তার কর্মের বন্ধন থেকে সম্পূর্ণ মুক্ত হয়। এরপর শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, এই ঘটনাটি তোমাকে এই শিক্ষা দেওয়ার জন্য ঘটেছে যে আত্মা তার কর্ম অনুযায়ী জন্ম নেয়, কিন্তু যখন কোনো ব্যক্তি সত্য এবং ধর্মের পথে চলে, তখন সে মোক্ষ প্রাপ্ত হয়।
অর্জুন মাথা নত করলেন এবং বললেন, হে কেশব, এখন আমি পুনর্জন্ম এবং কর্মের গভীর রহস্য সম্পূর্ণভাবে বুঝতে পারলাম। সত্য এবং ধর্মই আত্মার মুক্তির একমাত্র পথ। সুতরাং বন্ধুরা, এই কাহিনী থেকে এটি পরিষ্কারভাবে প্রমাণিত হয় যে যদি আত্মার কর্ম কোনো পরিবার বা কুলের প্রতি বিশেষভাবে আবদ্ধ থাকে, তাহলে সেই পরিবারেই পুনর্জন্ম সম্ভব হতে পারে। এই গভীর রহস্য কেবল ঈশ্বরই জানেন যে কে কখন এবং কোথায় জন্ম নেবে। কিন্তু আমাদের শাস্ত্রসমূহে এমন অনেক প্রমাণ পাওয়া যায় যা পুনর্জন্মের এই শাশ্বত ধারণাকে আরও শক্তিশালী করে তোলে এবং এর সত্যতা প্রমাণ করে। বন্ধুরা, পুনর্জন্মের বিষয়ে আপনার মতামত কি? আপনার মনে কোনো প্রশ্ন থাকলে বা কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের জানাতে পারেন।